কন্যা রাশির ২০২৫ সালটা কেমন যাবে? ২০২৫ সালে কন্যা রাশির মানুষ কী কী পাবেন? কন্যা রাশির কিন্তু ২০২৪ সালটা অনেক আপ ডাউনের মধ্যে গেছে। তার কারণ হচ্ছে কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে এবং কন্যা রাশির সপ্তমে রাহু বসে আছে। এই রাহু এবং কেতু মিলে কিন্তু কন্যা রাশির জীবনটাকে কিন্তু অনেক আপ ডাউনের মধ্যে ফেলে দিয়েছে। কিন্তু ২০২৫ সাল কিন্তু আপনার জীবনের একটা সেরা বছর হতে চলেছে। ২০২৫ সালে কন্যা রাশির মানুষরা কিন্তু অনেক কিছু পাবেন, অনেক জায়গা থেকে কিন্তু আপনার অর্থ আসবে এবং অনেক সুবিধা পাবেন আপনি। এবং যারা যারা চাকরি করছেন সেই চাকরিতে কিন্তু উন্নতির সুযোগ থাকছে কিন্তু ২০২৫ সালে। এবং এই বছরেই কিন্তু কন্যা রাশির কিন্তু বৈবাহিক জীবনটাও কিন্তু অত্যন্ত সুখকর হবে। আমি টোটালটাই আলোচনা করব কন্যা রাশির শরীর স্বাস্থ্য, কর্ম জীবন, অর্থ, ধন সম্পদ সব কিছুই কিন্তু আলোচনা করব। কন্যা রাশি হচ্ছে কালপুরুষের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ। বুধ কন্যা রাশির অধিপতি হওয়ার কারণে মনে রাখতে হবে এই কন্যা রাশির মানুষরা কিন্তু ভীষণ বুদ্ধিমান হয় এবং উপস্থিত বুদ্ধি থাকে প্রচুর। বলা হয় কন্যা রাশির মানুষরা কিন্তু চট করে কোনো বিপদে পড়ে না এবং অন্য কোনো মানুষ কিন্তু কন্যা রাশির মানুষকে ঠকাতে পারে না, কারণ তাদের কিন্তু উপস্থিত বুদ্ধি থাকে প্রচণ্ডভাবে। কন্যা রাশির মানুষরা কিন্তু যে কোনো মানুষকে সহজে কথা বলার মাধ্যমে তার মনটাকে জয় করে নেয়, কারণ কন্যা রাশির মানুষরা খুব সুন্দর করে কথা বলতে পারে, খুব বাগ্মিতা আছে কন্যা রাশির মানুষদের। কিন্তু ২০২৫ সাল যেহেতু একটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমরা যদি বিচার করে দেখি, যেহেতু মঙ্গলের বছর, কারণ ২০২৫টাকে যোগ করলে আমরা ৯ সংখ্যাটা পাই এবং বুধের সাথে মঙ্গলের সম্পর্ক কিন্তু মোটামুটি। কিন্তু আপনার মূল বিচারটা কিন্তু হবে কিন্তু আপনার রাশি সাপেক্ষে গ্রহগুলো কে কোথায় বসে আছে, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। রাহু মনে রাখতে হবে আপনার রাশি ষষ্ঠে প্রবেশ করবে, ষষ্ঠে রাহু কিন্তু অত্যন্ত সুন্দর ফল দেয় এবং কেতু আপনার রাশির দ্বাদশে প্রবেশ করবে। এই রাহু যখন ষষ্ঠে আপনার ২০২৫ সালে আসবে এবং রাহু ষষ্ঠে প্রবেশের সাথে সাথে কিন্তু, এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেক কন্যা রাশির মানুষরা আমি কিন্তু দেখেছি স্বাধীন বিজনেস করেন, স্বাধীন ব্যবসা করেন। কন্যা রাশির মানুষরা কিন্তু চাকরি করতে একটু কম পছন্দ করেন এবং যারা চাকরি করেন বিশেষ করে তারা খুব ভালো ভালো জায়গায় কিন্তু চাকরি করেন। যে কোনো অ্যাকাউন্টেন্সিতে চাকরি করছেন, ব্যাংকের ম্যানেজারে চাকরি করছেন, যে কোনো কোম্পানির সেলস ম্যানেজারে চাকরি করছেন, গণিত প্রফেসর, অঙ্কের শিক্ষক এরকম চাকরি করছেন, মানে অ্যাকাউন্টেন্সিটা খুব ভালো বোঝে কন্যা রাশির মানুষরা, এবং বড় কোনো বিচারপতি, মানে কন্যা রাশির ডেজিগনেশন কিন্তু ভীষণ ভালো। তাছাড়া কন্যা রাশির মানুষরা কিন্তু স্বাধীন যে কোনো কাজ করে, ব্যবসা করতে কন্যা রাশির মানুষরা ভীষণ পছন্দ করেন এবং ব্যবসাটা কিন্তু কন্যা রাশির মানুষরা ভীষণ বোঝে। এবং বলা হয় কন্যা রাশির মানুষদের হাতে কিন্তু লক্ষ্মী আছে। এবং আমি দেখেছি, কারণ আমি জীবনে প্রচুর কন্যা রাশির জাতকদের আমি দেখেছি, এই ১৯ বছর আমার পেশাগত জীবনে প্রচুর কন্যা রাশির মানুষদেরকে আমি মানে ব্যবসায় কিন্তু কোটিপতি হতে দেখেছি। এবং তাদের হাতে বলা হয় লক্ষ্মী আছে, অর্থাৎ তারা যে কাজটা ধরে সেই কাজটা কিন্তু শেষ করে। কারণ কন্যা রাশির মানুষরা মানুষের মন পড়তে পারে। আগেই বললাম রাশির মানুষরা ভীষণ বুদ্ধিমান এবং বুদ্ধিমতী হয় কন্যা রাশির মানুষরা, এবং যে কোনো মানুষকে দেখে আগে কিন্তু একটা অ্যানালিসিস করতে পারে যে সেই মানুষটা এরকম হবে। এটা বলা হয় কন্যা রাশির জাতক জাতিকাদের একটা সহজাত ক্ষমতা। এই ষষ্ঠে যখন 2025-এ আপনার রাহু চলে আসবে তখন কি হবে, তখন আপনার জমি জায়গা আপনি পাবেন, আপনার বিরুদ্ধে যে মামলা মোকদ্দমাগুলো ছিল সেইগুলো আপনার ফরে চলে আসবে, আপনি মামলা মোকদ্দমা থেকে রেহাই পাবেন, পৈতৃক সম্পত্তি আপনি পাবেন, আপনার বিরুদ্ধে যে গুপ্ত শত্রু বা যে শত্রুতা হচ্ছিল সেই জায়গাটা থেকে আপনার পুরো কমে যাবে। যারা পলিটিক্স বা রাজনীতির জগতে আছেন তাদের ভীষণ ভীষণ ভালো যাবে 2025 সালটা কন্যা রাশির। এবং কন্যা রাশির মানুষরা এই সময় কিন্তু আপনার আয়টা কিন্তু কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবেন। 2025 সাল কিন্তু কন্যা রাশির আয়ের জন্যে একটা বিরাট বছর, হিউজ ইনকামের মানে ইনকাম আপনি দেখতে পাবেন, কিন্তু ভীষণ ইনকামের জায়গা কিন্তু কন্যা রাশির মানুষের তৈরি হবে। এবং রাশির দ্বাদশে কেতু থাকার জন্য মনে রাখতে হবে যারা বিদেশে আছেন তারাও কিন্তু যথেষ্ট আর্ন করতে পারবেন। তবে যারা বিদেশে আছেন মনে রাখতে হবে তাদের কিন্তু আবার শত্রুতার জায়গাটা খেয়াল রাখতে হবে, না হলে শত্রু কিন্তু আপনাকে কুপোকাত করতে পারে এবং এই শত্রুরা কিন্তু আপনার কোনো না কোনোভাবে ক্ষতিও করতে পারে যারা বিশেষ করে বিদেশে আছেন। 2025 সালে কন্যা রাশির দাঁতের কোনো সমস্যা আসতে পারে, দাঁত ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, আপনার পুরনো কোনো ব্যথা, গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই ধরনের পুরনো কোনো ব্যথা আপনার আসতে পারে, আপনার চোখের কিছু সমস্যা আসতে পারে এবং উঁচু জায়গা থেকে কিন্তু পড়ে টড়ে যাওয়ার একটা কিন্তু ভয় আছে। তাহলে অবশ্যই কন্যা রাশির কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু সতর্ক থাকতে হবে 2025 সালে। এবং আরেকটা কথা আমি বলবো যে মার্চের শেষে কিন্তু শনি কিন্তু আপনার রাশি ষষ্ঠে এখন আছে, শনি কিন্তু সপ্তমে প্রবেশ করবে মীন রাশিতে, তখন কিন্তু শনির ডাইরেক্ট সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশিতে থাকছে।
এই শনির দৃষ্টি কিন্তু পড়ার সাথে সাথে মনে রাখতে হবে, তার কারণ শনি সপ্তমে ভীষণ ভালো ফল দেয়, আমি আগেও বলেছি আপনাদের। তো শনি যখনই সপ্তমে প্রবেশ করবে তখন কিন্তু আপনার ব্যবসাটাকে আরও ফুলে ফেঁপে উঠবে। অর্থাৎ আপনি যাদের কাছে টাকা পান বা বিশেষ করে আপনার যেখানে টাকা আটকে ছিল, অনেক মানুষ আছে যারা হয়তো মানে কাজ করেছেন পেমেন্ট পাচ্ছেন না, বা কোনো জিনিসপত্র দিয়েছেন হয়তো পেমেন্ট আটকে রেখেছে, তারা কিন্তু পেমেন্টটা ভীষণ আকারে পাবেন। এবং তখন গাড়ির ব্যবসা ভীষণ ভালো হবে শনি সপ্তমে যাওয়ার সাথে সাথে। এই 2025 সালে গাড়ির ব্যবসার সাথে যারা যুক্ত, যারা প্রমোটিংয়ের সাথে যুক্ত, যারা 10 চাকা 12 চাকা লরি আছে নিজেদের, তাদের ভীষণ ভালো হবে। যাদের পেট্রোল পাম্প আছে তাদের ভীষণ ভালো যাবে। পেট্রোকেমিক্যালের ব্যবসা ভীষণ ভালো হবে শনি সপ্তমে গেলেই। এবং এই কন্যা রাশির মানুষদের কিন্তু আটকে থাকা টাকা কিন্তু উদ্ধার হয়ে যাবে শনি সপ্তমে যাওয়ার সাথে সাথেই। কিন্তু আপনার মানে কাজের সুবাদে মানুষের কাছে যদি আপনি অর্থ পান, টাকা পয়সা পান, সেই টাকাটা কিন্তু আপনি আবার ফেরত পাবেন। যারা আপনাকে টাকা দিচ্ছে না, দেবদেব করছে, তাদের থেকে কিন্তু আপনি অর্থ পেয়ে যাবেন। এবং আর একটা কথা হচ্ছে কন্যা রাশি, সেটা হচ্ছে নার্ভ ওরিয়েন্টেড কিন্তু কিছু কিছু সমস্যা কিন্তু আসতে পারে, এটা মনে রাখতে হবে। যারা বেশি করে দুশ্চিন্তা করেন, যারা কোনো কিছু নিয়ে বেশি ভাবেন, তাদের কিন্তু নার্ভ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে 2025 সালে, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। এবং আর একটা জিনিস, সেটা হচ্ছে যাদের হরোস্কোপে, আপনার যে হরোস্কোপ বা চার্টে মঙ্গল খুব খারাপ অবস্থায় আছে, তাদের কিন্তু হার্ট ওরিয়েন্টেড সমস্যা আসবে, রক্তের কোনো সমস্যা আসতে পারে 2025 সালে। বিশেষ করে যাদের ছকে মঙ্গলের কোনো নেগেটিভ অবস্থায় আছে বা মঙ্গল খারাপ আছে, তাদের কিন্তু এই দুটো সমস্যাও আসবে। এবং 2025 সালে কিন্তু আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনার কিন্তু বন্ধুদের দ্বারাই কিন্তু উন্নতি হবে। আপনি অনেক বন্ধুদের কিন্তু পাশে পাবেন, অনেক আত্মীয় স্বজনদের পাশে পাবেন, মানে যাদের দ্বারাই কিন্তু আপনি উন্নতি লাভ করতে পারবেন। এবং কন্যা রাশির মনে রাখতে হবে 2025 সালে শুভ সংখ্যা কিন্তু মনে রাখবেন, আপনার এই 2025 সালের শুভ সংখ্যা কিন্তু 17, শুভ সংখ্যা 17 এবং শুভ সংখ্যা কিন্তু 6 এবং আপনার যে রংটা, শুভ রং কিন্তু সবুজ, গ্রিন কালার হচ্ছে কন্যা রাশির 2025 সাল কিন্তু সবুজ রং কিন্তু আপনার শুভ, এবং আপনার শুভ দিকটা কিন্তু উত্তর দিক, এটা মনে রাখবেন কিন্তু। কন্যা রাশির শুভ দিকটা হচ্ছে উত্তর দিক এবং রংটা কিন্তু অবশ্যই সবুজ। কন্যা রাশির মানুষদের 2025 সালে কিন্তু অনেক তীর্থস্থান ভ্রমণ হবে, যদিও ভ্রমণ একটু কম হয় কন্যা রাশির ক্ষেত্রে, তবে 2025-এ আপনি প্রচুর ভ্রমণ করতে পারবেন, অনেক তীর্থস্থান ভ্রমণ করতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তায় আপনি থাকতে পারেন, কারণ মায়ের কিন্তু একটু শরীর স্বাস্থ্য ডিটোরিয়েট করতে পারে। এবং 2025 সালে কিন্তু আপনার প্রেম হতে পারে, আপনার জীবনে কিন্তু নতুন নারী আসতে পারে বা আপনার জীবনে নতুন কোনো পুরুষ আসতে পারে, অর্থাৎ ভালোবাসা কিন্তু আপনার আসতে পারে 2025-এই কিন্তু।
এবং আর একটা জিনিস মনে রাখতে হবে, বৃহস্পতি কিন্তু আপনার উপরে কিন্তু ভীষণ মাত্রায় সদয় হবে 2025-এ, কারণ বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে আছে। এরপরে বৃহস্পতি আপনার সেই দশমে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে যেটা আমি আগে বললাম যে প্রমোশনের কিন্তু একটা সুযোগ থাকছে। যারা বিশেষ করে জজ, ব্যারিস্টার বা উকিলের কাজ করছেন, যারা কোনো ডাক্তারি পেশার সাথে যুক্ত, যারা কোনো ডাক্তারের যেসব সরঞ্জাম লাগে, যেসব ইকুইপমেন্ট বা ওষুধপত্র, মেডিসিন, এইগুলো যারা বিজনেস করছেন তাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো যাবে 2025 সালটা কন্যা রাশি। এবং তবে কন্যা রাশির ক্ষেত্রে সন্তানের জায়গা থেকে একটু ডিস্টার্ব পেতে পারেন আপনি। সন্তানের জায়গাটা থেকে কিন্তু একটু খারাপ হতে পারে আপনার, মানে সন্তান কিছুটা অবাধ্য হবে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো পড়াশোনার জায়গায় কিন্তু আরেকটু মনোযোগী হতে হবে, কারণ 2025-এ কিন্তু পড়াশোনার জায়গাটা কিন্তু খুব বেশি ভালো পাচ্ছি না। বিশেষ করে মাইন্ড কিন্তু ডিটোরিয়েট করবে, অর্থাৎ মাইন্ডটা কিন্তু অন্যদিকে চলে যাবে, অর্থাৎ পড়াশোনায় কিন্তু একটা ব্যাঘাত তৈরি হবে। যারা বিশেষ করে বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের কিন্তু আরও ডেডিকেশনের সাথে পড়াশোনায় মনোযোগী হওয়া উচিত। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলের ধন্যবাদ।